আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি পরম করুণাময় আল্লাহ তাআলার কৃপাতে, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাতে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কারেন্ট সিনারিও। আমরা বর্তমান পরিস্থিতিতে একটাই জনপ্রিয় টপিক দেখতে পাচ্ছি, লিঙ্ক, রেজিস্ট্রেশন লিঙ্ক। কারা পেয়েছে লিঙ্ক, আদেও কেউ পেয়েছে কিনা, আমাদের লিঙ্ক কোথায় আসবে, সেটা কি মেইলে আসবে কি কারো থেকে নিতে হবে, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আপনারা আমার বিভিন্ন প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং অনেকে রিকোয়েস্ট করেছেন প্লিজ এর উপর একটা ভিডিও বানান। দুদিন থেকে তিন দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করিনি, কারণ এই বিষয়বস্তুটা পুরোটা ক্লিয়ার হওয়ার দরকার ছিল। তো আমরা অপেক্ষা করছিলাম পপ আপের কিছু রেসপেক্টেড পার্সোনালিটি যাদের থেকে কোম্পানির অথেন্টিক ইনফরমেশন পাওয়া যায়, তাদের থ্রু এই বিষয়ের উপরে কিছু নির্দেশনার। তো অলরেডি আমাদের হাতে তথ্য এসে পৌঁছেছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আগে জানিয়ে রাখি যে মিস্টার অ্যাশের লাইভ প্রোগ্রামে মিস্টার ash আমাদেরকে জানিয়েছিলেন যে আমাদের যে বাছাই প্রক্রিয়া হচ্ছে অগ্রাধিকার প্লেসমেন্টের জন্য, সেখানে তিনি প্রথম ধাপ অর্থাৎ 1st wave, second wave এবং নেক্সট, এই তিনটি কথা বলেছিলেন যে প্রথম ধাপ থাকছে, দ্বিতীয় ধাপ থাকছে এবং তারপর নেক্সট থাকছে। তো সেখানে তিনি প্রথম ধাপের জন্য এইটাই জানিয়েছিলেন যে মোটামুটি ষাট জন এই মুহূর্তে সিলেকশন করা হয়েছে। এছাড়াও এই সংখ্যাটা বাড়তেও পারে বা কমতেও পারে, এই সংখ্যাটা ফিক্সড না। তারপর আমরা আর কোনো পপ আপ বা মিস্টার অ্যাশের থেকে আমরা এখনও কোনো লাইভ প্রোগ্রাম পাইনি, কিন্তু আমরা দুদিন ধরে লিঙ্ক ব্যাপারটা বাজারে আমরা শুনতে পাচ্ছি। তো এর ওপরে সত্যতা যাচাই সত্যতা যাচাইয়ের জন্য নিশ্চয়ই কোনো রেসপেক্টেড পার্সোনালিটি এর ওপরে কিছু জানাবেন অথবা কোম্পানি থেকে পপ আপ আসবে। তো এটা নিয়ে অলরেডি আমরা রেড স্যারকে লাইভে বলতে শুনেছি। তিনি জানিয়েছেন যে পঁচিশ তারিখ যেদিন আমাদের ওয়েবসাইট লাইভ হয়েছে সেদিন থেকেই ফার্স্ট ওয়েবের সিলেকশন শুরু হয়েছে। তো মোটামুটি ফার্স্ট ওয়েবের সিলেকশন শেষের দিকে, ফার্স্ট ওয়েবের সিলেকশন শেষ হয়ে গেলে সেকেন্ড ওয়েবের সিলেকশনের প্রক্রিয়াটা শুরু হবে। তবে সেকেন্ড ওয়েবের প্রক্রিয়াটা শুরু হওয়ার আগে অবশ্যই আমরা পপ আপ পাবো, তার জন্য অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন তিনি তার লাইভ প্রোগ্রামে কোনোভাবে উল্লেখ করেননি যে ফার্স্ট ওয়েবের সিলেকশনে কতজন সিলেক্টেড হয়েছে। তো সুতরাং করে এখন অবধি মার্কেটে অনেকে দেখতে পাচ্ছি যে ষাট জন সিলেক্ট হয়েছে, কোথাও কোথাও লেখা দেখতে পাচ্ছি, গ্রুপে গ্রুপে মিটিংয়ে শুনতে পাচ্ছি একশো জন সিলেক্ট হয়েছে। সংখ্যাটা এখন অবধি আমাদের সামনে আসেনি যে কতজন সিলেক্টেড হয়েছে এবং তারা কারা। মিস্টার ash তার লাইভ প্রোগ্রামে আমাদেরকে এটাও জানিয়েছিলেন, ফার্স্ট ওয়েবে যাদেরকে সিলেক্ট করা হবে তাদের উপরে একটা দায়িত্ব থাকবে সেকেন্ড ওয়েবের সিলেকশনের জন্য কোম্পানিকে সহযোগিতা করা। অর্থাৎ সেকেন্ড ওয়েবে যাদেরকে সিলেক্ট করা হবে সেই ক্ষেত্রে ফার্স্ট ওয়েবে যারা সিলেক্টেড হবে তাদের একটা মেজর রোল থাকবে। তো সেক্ষেত্রে যারা ফার্স্ট ওয়েবে সিলেক্টেড হয়েছেন তারা নিশ্চয়ই কোম্পানি বা মিস্টার অ্যাশের থেকে ইনস্ট্রাকশন পেয়ে সেকেন্ড ওয়েবের জন্য যোগ্য ব্যক্তিগুলোকে নির্বাচন করছেন এবং সেক্ষেত্রে হয়তো তারা যাদেরকে যোগ্য মনে করছেন তাদেরকে ফোন করছেন এবং এই ব্যাপারে বলছেন।
কিন্তু এটা একটা কনফিডেন্সিয়াল প্রসেস চলছে, যেটা আমাদেরকে মিস্টার ash আগেই জানিয়ে দিয়ে গেছিলেন যে ফার্স্ট ওয়েভটা কোম্পানি ডাইরেক্ট সিলেক্ট করছে, সেকেন্ড ওয়েভে সিলেকশনে যাদেরকে ফার্স্ট ওয়েভে সিলেক্ট করা হবে তারা ডিসাইড করবে যে এর পরের লেভেলে বা পরের ওয়েভে কাদেরকে যোগ্য স্থান দেওয়া যায়। তো সেক্ষেত্রে যারা ফার্স্ট ওয়েভে সিলেক্টেড হয়েছেন তারা যাদেরকে যোগ্য মনে করবেন তাদেরকে ফোন করবেন। এই ক্ষেত্রে এরকম না যে যারা সিলেক্টেড হয়েছেন তাদেরকে আপনি খুঁজে বের করে তাদেরকে আপনি ডিস্টার্ব করবেন যে আমাকে লিঙ্ক দিন আমি যেতে চাই, এরকম না। তাদের কাছে কোম্পানির ইনস্ট্রাকশন অনুযায়ী তারা যোগ্য ব্যক্তিকে খুঁজে নেবে এবং তারাই আপনাকে ফোন করবে। এটা আপাত দৃষ্টিতে মিস্টার ash কিন্তু মিস্টার অ্যাশের ওয়েবিনারে বলেছিলেন যে ফার্স্ট ওয়েভে যারা সিলেক্টেড হবেন তাদের কাছে সেকেন্ড ওয়েভে সিলেকশনের একটা বড় দায়িত্ব থাকছে। তো সুতরাং করে যদি মার্কেটে এরকম হয় যে কেউ কাউকে ফোন করে থাকে, যারা ফার্স্ট ওয়েভে সিলেক্টেড হয়েছেন তারা যদি সেকেন্ড ওয়েভে কাকে যোগ্য মনে করছে সেই অনুযায়ী কাউকে ফোন করেন, তাহলে সেটা একটা কনফিডেন্সিয়াল, সেটা কোনো মিটিংয়ের আলোচনার বিষয় না, সেটা কোনো ধরনের কন্টেন্ট না যে এই বিষয়ের ওপরে আপনি ফেসবুকে কিছু লেখালেখি করবেন, গ্রুপে কিছু লেখালেখি করবেন। কারণ দেখুন, কোম্পানির কোড অফ কন্ডাক্ট আমাদের সবাইকে মেনে চলতে হবে। কোড অফ কন্ডাক্ট কিন্তু ওয়েবসাইটে দেওয়া, যেটা শুধু আমাদের অন প্যাসিভিয়ানদের জন্যই না, যারা অন প্যাসিভের প্ল্যাটফর্ম থেকে প্রথম অধিকার পাচ্ছি ভিক্টরি উইথ অসে আসার জন্য। এই কোড অফ কন্ডাক্ট সবার জন্য, দুনিয়ার সবার জন্য, যারাই ভিক্টরি উইথ অসে আসতে আসতে চাইছেন সবার জন্য। সেখানে বলা হচ্ছে কোম্পানির যে কোনো গোপন বিষয়ে আমাদেরকে গোপনীয়তা রক্ষা করা এবং কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে যদি আপনি কিছু করেন তাহলে কোম্পানি থেকে আপনাকে কোনো ধরনের জানানো হবে না যে আপনি এই ভুলের করেছেন, তার জন্য আপনাকে ছাঁটাই দেওয়া হবে, একদম ডাইরেক্ট আপনাকে এখান থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। তো সুতরাং করে আমাদের যে ব্যাপার, কোম্পানি যেভাবে আমাদেরকে পরিচালনা করছেন, মিস্টার ash এই পর্যায়ক্রমে সিলেকশনটা রেখেছেন, নিশ্চয়ই কোনো বড় রিজন থাকবে এর পিছনে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। মিস্টার অ্যাশের ডিসিশন আমাদের সবার জন্য যেন ফেয়ার হয়, এটার উপরেই কিন্তু তিনি কোনো ডিসিশন নিয়েছেন বা সেইভাবেই এগিয়ে যাচ্ছেন। এবার কথা হলো যে এখন অবধি কোম্পানি থেকে ক্লিয়ার করা হয়নি যে ফার্স্ট ওয়েভে যারা সিলেক্টেড হয়েছেন তারা সেকেন্ড ওয়েভে যাদেরকে সিলেক্ট করার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবে, বাট থার্ড ওয়েভটা কেমনভাবে হবে সেই ব্যাপারে কিন্তু এখন অবধি কোনো ইনস্ট্রাকশন আসেনি। কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে মানে লবিং চলছে, দশজন দশজন করে তোলার ব্যাপার চলছে, ষাট ইন্টু দশ, ছশো ইন্টু দশ, কোথাও লেখা আছে একশো ইন্টু দশ, এক হাজার ইন্টু দশ। এই ব্যাপারগুলো কোম্পানি থেকে না বলা হয়েছে, না কোনো কনসার্ন পার্সন, যারা রেসপেক্টেড পার্সোনালিটি, যেরকম বলতে পারি আমরা রেড স্যারকে, যেরকম বলতে পারি আমরা সুজি ম্যামকে, কিরিশ স্যারকে, গুসমিন্দা দিলেন স্যারকে, বা দুদিন আগে আমরা টেক প্রো ওয়েবিনার দেখলাম, এখানেও বলা হচ্ছে যে যারা ফার্স্ট ওয়েভ সিলেকশন হয়েছে তাদের কাছে কিছু লিমিটেড মানুষকে রেফার করার সেকেন্ড ওয়েভে সুযোগ রয়েছে। এই লিমিটেড মানে কত সংখ্যা সেটা আমাদের কাছে কোনো নিশ্চিত না। তো সুতরাং করে যারা অলরেডি বিভিন্ন গ্রুপে, বিশেষ করে আমি শুধু বলবো বাংলা কমিউনিটি ছাড়া কোনো কমিউনিটিতে এরকম কোড অফ কন্ডাক্ট ভাঙার কোনো সিনারিও নেই। Bangla community code of conduct ভালো করে বাংলাতে পড়ে বুঝুন যে এখানে গোপনীয়তা কোম্পানির প্রতিটা স্টেপে কোম্পানি কি চাইছে সেটাই আপনার চাওয়া।
কে লিঙ্ক পেয়েছে জানো, যারা ফার্স্ট ওয়েভে সিলেক্টেড হচ্ছেন তারা কেউ কিন্তু সামনে এসে বলেননি এখন অবধি যে আমি লিঙ্ক পেয়েছি, আমি লিঙ্ক পেয়েছি। তবে কেন বাংলা কমিউনিটিতে বারবার বিভিন্ন গ্রুপে লিঙ্ক পেয়েছি লিঙ্ক পেয়েছি ভেবে হকারি করা হচ্ছে? তো সুতরাং আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে কোড অফ কন্ডাক্ট মেনে চলুন। কোম্পানি যেভাবে যেভাবে চাইছে সেইভাবে সেইভাবে আমরা চলব এবং কোম্পানির গোপনীয়তা রক্ষা করাই কোম্পানির সাকসেস। মিস্টার ash নিশ্চয়ই কোনো ভালো বিবেচনাপূর্বক এইভাবে প্রসিডিওরটা সাজিয়েছে। এবার আমরা এখনও ক্লিয়ার না যে কতজন ফার্স্ট ওয়েভে সিলেক্টেড হয়েছে, সেকেন্ড ওয়েভে সিলেকশনের জন্য তারা কতজনের পাওয়ার পেয়েছে, সেকেন্ড ওয়েভ সিলেকশন শেষ হলে থার্ড ওয়েভটা কেমনভাবে হবে। এই সমস্ত কিছুর জন্য আপনারা পপ আপের অপেক্ষা করুন। ফার্স্ট প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সাথে সাথে আমাদের পপ আপ আসবেন। এটা রেক্সারও কনফার্ম করেছেন যে পপ আপ আসবে এবং তারপরে শুরু হবে সেকেন্ড ওয়েভের অ্যাক্টিভিটিস। আর গোপনীয়তা বজায় রাখুন, অনলি ওয়ান ওয়েজ ফলো করুন। আমাদের অবশ্যই পপ আপ আসবে। নেক্সট ওয়েভ শুরু হওয়ার আগে ফার্স্ট ওয়েভের সেখানে কি কি হয়েছে সমস্ত কিছুই থাকছে। সেকেন্ড ওয়েভ হওয়ার পর নেক্সট কি হতে চলেছে সেই সম্পর্কেও পূর্ণ ধারণা পাবো। এছাড়া ফলো করতে থাকুন বেশ কিছু রেসপেক্টেড কনসার্ন পার্সনকে, যারা অথেন্টিক ইনফরমেশন মিস্টার অ্যাশের কাছ থেকে পেয়ে আমাদেরকে প্রোভাইড করে। এই দুটো একটা জায়গায় শুধু ফলো করুন। আর অনুরোধ করব, বাংলা কমিউনিটিতে গ্রুপে গ্রুপে আপনারা ভুল প্রচার করা থেকে বিরত থাকুন। ash এবং কোম্পানি থেকে নেওয়া প্রতিটা ডিসিশনের উপরে গুরুত্ব দিন। যেভাবে কোম্পানি চাইছে সেইভাবে আপনারা আমরা সেটাকে অ্যাকসেপ্ট করি। এবং যদি ফার্স্ট ওয়েবের কেউ আপনাকে অন আমাদেরকে ফোন করে, তাহলে আপনি ভাববেন ফোনটা স্পেসিফিক আপনাকে করা হয়েছে। এই ইনফরমেশন শুধুমাত্র আপনার জন্য, এটা পাবলিকের জন্য না, এটা কোনো মিটিংয়ের বিষয়বস্তু না, এটা কোনো হকারি করার জায়গা না, এটা সম্পূর্ণই কোম্পানির নির্দেশনা অনুযায়ী হচ্ছে। এরই সাথে সাথে আরও জানিয়ে দিই, যারা প্রশ্ন করেছিলেন ম্যাম আমরা মেলের লিঙ্ক পাবো কি আমাদের কারো থেকে লিঙ্ক নিতে হবে, এই বিষয়ের উপরে বলবো পপ আপের অপেক্ষা করুন। সেখানে ফার্স্ট ওয়েভের সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, তার পরবর্তীতে সেকেন্ড ওয়েভ কীভাবে শুরু হচ্ছে এবং সেকেন্ড ওয়েভ কমপ্লিট হওয়ার পর নেক্সট কী হতে চলেছে সমস্ত সম্পর্কে পূর্ণ ধারণা আমরা পেতে চলেছি। আপাতত এই পর্যন্তই। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সঠিক তথ্য সঠিক সময় পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।